আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের খোঁজ নিয়ে আসলাম আর একটা প্লট সম্পর্কে। এটা হচ্ছে নয় শতাংশ, বিশ ফুট রাস্তার পাশে এবং বঙ্গবন্ধু রোডের তিন প্লট পরে বিশ ফুট রাস্তার পাশে সুন্দর লোকেশনে একটা জমি নিয়ে আসলাম। নির্ভেজাল নির্ভেজাল এবং কাগজপত্র একদম ক্লিয়ার আছে। এই হচ্ছে জমির প্লট। এই যে ভিতরে সম্পূর্ণ স্কোয়ার, সাত ফুট উঁচু বাউন্ডারি করা আছে। এই যে দেখতে পারতেছেন দেখতে পারতেছেন দক্ষিণমুখী প্লট, দুই পাশে রাস্তা। সবচাইতে বড় বিষয় হচ্ছে এই প্লটের দুই সাইডে রাস্তা আছে। এরকম প্লট সাধারণত খুব কম পাওয়া যায়। কর্নার প্লট, স্কোয়ার প্লট দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যে জমিটা আমাদের।